আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না এবং এরপরে কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, আমরা শুরুতে একটি বিশৃঙ্খলা হবে যে কারণে আমরা আপত্তি জানাইনি, যে অভ্যুত্থানের পরে ছাত্ররা যা চেয়েছে আমরা তাদেরকে মূল্যায়ন করেছি। কিন্তু এই যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা সাবের মান্নানদের জামিন করাচ্ছে, যারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে, যারা মন্ত্রিসভায় আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় গেলে যারা পাশ করতে পারে না, তারা কি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে? সুতরাং আমাদের দাবি একটাই, অনতিবিলম্বে এই উপদেষ্টা পরিষদ নামাজের পর থেকে গণ অধিকার পরিষদ গণমিছিল কর্মসূচি পালন করেছে। এরপর আমরা এই পল্টন মোড় অবরোধ করে আমরা আমাদের কর্মসূচি পালন করছি। আমাদের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গণহত্যার বিচার করতে হবে, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার এবং জাতীয় সনদ তৈরি করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। কিন্তু সরকার রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার কিংবা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই ব্যাপারে কোন তোড়জোড় ভূমিকা পালন করছে না। বরং আমরা দেখছি তারা আওয়ামী লীগের ডামি রাষ্ট্রপতি, হত্যা মামলার আসামি, তাদেরকে দেশ ছেড়ে পালাতে সহযোগিতা করছে। সমস্ত গণমাধ্যমে খবর এসেছে, সরকারের গ্রিন সিগন্যাল পেয়ে ডামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে। এক্ষেত্রে প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল ছিল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তার বাহিনী প্রধানরা নিজে থেকে সহযোগিতা করেছে। আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। গতকাল আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালন করেছি। আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচারের দাবিতে এই পল্টন মোড় আমরা অবরোধ করেছি। আমরা সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আগামী 48 ঘন্টার মধ্যে জাতীয় সংলাপ আহ্বান করে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগকে ব্যান করতে হবে।
আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, বাংলার জমিনে আওয়ামী নামে আর কেউ রাজনীতি করতে পারবে না। আর নির্বাচনে যাওয়া সেইটা তো পরের কথা। প্রধান উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিবে কি নিবে না, এটি তাদের দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, দেশবাসী, আপনাদের কাছে গণ অধিকার পরিষদের প্রশ্ন, একটি গণহত্যাকারী দল এইভাবে হাজারো ছাত্র জনতাকে গুলি করে হত্যার পরে কোনোভাবে বিচারের আগে কি নির্বাচনে যেতে পারে? সুতরাং প্রধান উপদেষ্টা বলুক আর যে উপদেষ্টা বলুক, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না এবং এরপরে কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, আমরা শুরুতে একটি বিশৃঙ্খলা হবে যে কারণে আমরা আপত্তি জানাইনি। যে অভ্যুত্থানের পরে ছাত্ররা যা চেয়েছে আমরা তাদেরকে মূল্যায়ন করেছি, কিন্তু এই যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা সাবের মান্নানদের জামিন করাচ্ছে, যারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে, যারা মন্ত্রিসভায় আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় গেলে যারা পাশ করতে পারে না, তারা কি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে? সুতরাং আমাদের দাবি একটাই, অনতিবিলম্বে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে। একমাত্র দল হিসেবে গণ অধিকার পরিষদ সবসময় বলে এসেছে, জাতীয় সরকার গঠন না করলে এই যে সমস্যা সংকট, এইটা মোকাবেলা সরকার করতে পারবে না। এখন কি তার প্রমাণ মিলেছে? আজকে আমরা দেখলাম যমুনার সামনে ঘেরাও করা হয়েছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু আপনাদের আহ্বায়ক তিনি তো সরকারের উপদেষ্টা ছিলেন, তখন কেন তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে পদক্ষেপ নেন নাই? তার মানে আজকে সারা দেশে এই যে আওয়ামী লীগ নতুন ভাবে মাথাচাড়া দিয়ে উঠেছে, এর দায় কি তাদেরকে নিতে হবে না? আমরা বলেছিলাম যে যেহেতু ছাত্ররা দল গঠন করেছে, সুতরাং এনসিপির ওই দুজন ছাত্র উপদেষ্টা মাহফুজ আসিফদেরকে পদত্যাগ করতে হবে। সরকারের প্রত্যেকটা দপ্তর থেকে ওই এনসিপির ছাত্র প্রতিনিধি তাদেরকে পদত্যাগ করতে হবে। ওই সময় গণ অধিকার পরিষদ বলেছে, এখন এনসিপির নেত্রীরাই বলছে আসিফ এবং মাহফুজের উচিত পদত্যাগ করা। তার মানে গণ অধিকার পরিষদ ভেবেচিন্তে কথা বলে। গণ অধিকার পরিষদ জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে 18 সাল থেকে সংগ্রাম করে যাচ্ছে। কোন লোভ লালসা আমাদেরকে কিনতে পারে নাই, হাসিনার কাছে আমরা বিক্রি হয়নি। সুতরাং এই সরকার যদি বলে মাঠ ছেড়ে দাও, আমরা কি মাঠ ছেড়ে দিব? আমাদের দাবি স্পষ্ট, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এবং এই যে আওয়ামী লীগের প্রেতাত্মারা 300 ডামি এমপি যারা 24 সালে ডামি এমপি, তাদের সাথে আবার দেখছি তথ্য উপদেষ্টা মাহফুজ মিটিং করছে, বৈঠক করছে, সেই ছবি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। কত টাকার লেনদেন হয়েছে আমরা সেটি জানতে চাই। এবং উপদেষ্টা আসিফ তিনিও আরেকজন ডামি এমপিকে আশ্রয় প্রশ্রয় দেন। খবর নিয়ে দেখেন সাবের মান্নানদের জামিন করিয়েছে ওই আদিলুর রহমান শুভ্র এবং রেজানা আপা। তারা এতটাই শুভ্র, আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া আর কোন কাজের দিকে তারা মনোনিবেশ দিতে পারছে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীকাল নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর সেই কর্মসূচি ঘোষণা করবে। তার আগে যেটি বলতে চাই, এই মুহূর্তে জাতীয় ঐক্য সংহতি যেভাবে ভেঙে পড়েছে, সরকারের দায়িত্ব সেই জাতীয় ঐক্য সংহতি ফিরিয়ে আনা এবং গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে সেই দলগুলোর মধ্যে যে সম্পর্কের অবনতি হয়েছে, সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব 48 ঘন্টার মধ্যে যদি জাতীয় সংলাপের আহ্বান করে, আমি মনে করি আওয়ামী লীগের নিষিদ্ধ তো হবে, পাশাপাশি জাতীয় ঐক্য সংহতি ফিরে আসবে। আমরা গণঅধিকার পরিষদ, আমরা গণতান্ত্রিক মানবিক মর্যাদা সম্পূর্ণ একটি নতুন Bangladesh গঠন করতে চাই। সেই Bangladesh গঠনে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি। আমরা মনে করি শুধুমাত্র হাসিনার পতন হয়েছে, কিন্তু হাসিনার ফ্যাসিবাদ তন্ত্রের এখনো পর্যন্ত কোনো পতন হয়নি। এই সচিবালয়ে ফ্যাসিবাদ, পুলিশে ফ্যাসিবাদ, প্রত্যেকটা জায়গায় ফ্যাসিবাদ। সুতরাং আমাদের এখনকার লড়াই হবে এই ফ্যাসিবাদ তন্ত্রের মসনদ ভেঙে চুরে জ্বালিয়ে দেওয়া। এবং সেই লক্ষ্যে আপনাদের সকলকে মনোত্যাগের আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে।